আজকে অনেক সোফার কালেকশন আছে, মানে বাইশ হাজার টাকার কর্নার সোফা,
চমৎকার এই কর্নার সোফা সেটটি দেখাই দিব।
দুই সাইডে দুইটাই হবে, মোড়া হবে। জি, চার ইঞ্চের আবার ফোম আছে, ফোন করা আছে,
সম্পূর্ণ সেগুন কাঠ, একটা সুন্দর কর্নার থাকছে। হাই সাথেও দেখেন ডিজাইন করা রয়েছে, দারুণ আরেকটি কর্নার সোফা মোড়া রয়েছে, সুন্দর একটা ডিজাইন।
নতুন একটা ডিজাইন করা। এই যে, হ্যাঁ, না না, এই
এই ডিজাইনটা এর আগে দেখাই নাই আমরা, তাই না ভাই? ম্যাগাজিন ট্রেতেও ডিজাইন করা রয়েছে ভিউয়ার্স, সুইট বেল্ট কাপড় এবং লেস করা, একদম চিটাগাং সেগুন কাঠ।
এই যে
আর আরো একটি কর্নার সোফা, দুই সাইডে দুইটা মোড়া থাকবে, এই যে উপরেও কিন্তু ডিজাইন করা। ঘাড়ি কর্নার সোফা, প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু নকশা করা রয়েছে। চমৎকার একটি কর্নার সোফা, দারুণ লুক্রেটিভ, চারটা মোড়া আছে, স্টোন করা রয়েছে। শাটার মডেল কর্নার সোফা, প্রচুর টি টেবিলের কালেকশন, রাজকীয় ফিল পাবেন।
জি
একটা ভিক্টোরিয়া sofa set, এটা দেখেন, চক টু টু ওয়ান বৈঠা সোফা, ভাইরাল সোফা, আলগা ফোমের সোফা।
জি লেখার পরে
ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে একটা কর্নার সোফা দেখিয়ে দিই।
আরও কর্নার সোফা। এখানে কিন্তু অনেক টি টেবিল, সেন্টার টেবিল আছে, চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন। এই যে আরও একটা কর্নার সোফা যদি দেখায় দেই, দেখেন এটাও পাঁচটা সিট হবে।
জি, পাঁচটা সিট হবে।
বাইরে যত কাঠ দেখতে পাচ্ছি কি কাঠ?
এটা সেগুন কাঠ,
সেগুন কাঠ। এটার বালিশগুলো দেখেন, বালিশগুলো সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড় এবং লেস করা।
লেস করা আর কি। জি, এই যে জি লেস করা।
বালিশের ভেতরে কি দেওয়া আছে? ম্যাটেরিয়াল ফাইবার, ফাইবার দেয়া।
জি, ইয়ে আছে ফাইবার। জি
ওকে, এই দেখেন কর্নার ডিজাইনটা একদম চিটাগাং সেগুন কাঠ, মাশাআল্লাহ চমৎকার লাগছে, ঝকঝকে চকচকে।
জি জি অবশ্যই গ্যারেন্টি আছে।
এটারও গ্যারান্টি আছে তো অবশ্যই। ওকে, দুই পাশে দুইটা টুল হবে। প্রাইস কত নিচ্ছেন?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এরপরে
এরপর আরেকটা আছে, এই যে
এই যে আর একটা দেখাচ্ছি ভিউয়ার্স, আমরা সাইড লুকটা দেখাই দিই তাহলে আপনারা বুঝবেন। এই হচ্ছে সাইড লুকটা, খুব সুন্দর একটা কর্নার সোফা। এটা কি কাঠের ভাই?
সেগুন, এটা সেগুন কাঠ।
এইটাও সেগুন কাঠের, two two one five seat, পাঁচটা সিট।
জি
এটার সাথে কিন্তু ম্যাগাজিন ট্রে আছে ভিউয়ার্স।
জি জি ম্যাগাজিন ট্রে আছে।
তো এই যে আলাদা করে জায়গা হয় না বলে আলাদা করে রাখা হয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। রেজলভ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে আরেকটা সোফা দেখে দিই, কর্নার সোফা।
এটা আর একটা কর্নার সোফা ভিউয়ার্স, দেখেন চমৎকার আরো একটি কর্নার সোফা দেখতে পাচ্ছেন।
জি
কাপড়ের কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, একটা প্রিন্ট আছে, অ্যাস্থেটিক একটা লুক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে হচ্ছে এটারও টুল থাকবে, সাইডে
জি জি মানে এই সাইডে দুইটা মোড়া থাকবে।
মোড়া থাকবে, দুই সাইডে দুইটা মোড়া থাকবে, খুব সুন্দর। এটাও two two one five seat, ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে একটা স্ক্রিনশট নেবেন ইনশাল্লাহ। তো ভাই এটা হচ্ছে পাঁচটা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার, সাতটা বালিশ, গ্যারান্টি সেম দশ বছর, ফুল গ্যারান্টি সব কিছুর।
জি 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 গ্যারান্টি দশ বছরের। জি, সব কিছু গ্যারান্টি।
প্রাইস কত নিচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা।
এইটাও কিন্তু আটত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে সিট বাড়ায় কমায় নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসও কম বেশি হবে। রেজাল ভাই এখন কোনটা দেখাচ্ছেন?
এই যে একটা কর্নার দেখাই দিই,
এই যে আরও একটা কর্নার সোফা যদি আমরা দেখাই দিই, ফুল ভিউটা দেখেন, এটাও পাঁচটা সিটের। এই হচ্ছে সাইড লুক, উপরে কি কাঠ?
সেগুন কাঠ, এটা একদম পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার। এবং দুই পাশে দুইটা মোড়া রয়েছে।
এটাতেও স্টোন করা রয়েছে।
জি, স্টোন করা আছে।
এবং সিট যদি দেখাই, সিট হচ্ছে পাঁচটা সিট রয়েছে। এবং এখানে কিন্তু ম্যাগাজিন ট্রে, এখানে ড্রয়ার বক্সটা খুব সুন্দর একটা স্টাইল করে, স্টাইলিশ।
জি, একটাই আছে, ডয়ার আছে।
জি, এখানে হচ্ছে আপনারা রিমোট, মানি ব্যাগ, চাবি যা ইচ্ছা রাখতে পারবেন। কর্নারে দেখেন ডিজাইনটা সুন্দর করে করা রয়েছে, কান করা রয়েছে, এই যে উপরেও কিন্তু ডিজাইন করা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা হচ্ছে two two one five six solid foam ভাই, এক একদম চার ইঞ্চি।
জি, একদম সলিড ফোম এগুলো দেখেন, একদম সলিড ফোম। জি, চার ইঞ্চি,
প্রাইস কত?
চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এই যে আরেকটা মানে ঘাড়ি কর্নার,
এই যে আরও একটা কর্ন ঘাড়ি কর্নার সোফা, এটা কিন্তু নকশা ঘাড়ি কর্নার, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে।
জি নকশা করা আছে। জি
দেখেন প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু নকশা করা রয়েছে। এটাও পাঁচ সিটের, এটা হচ্ছে কর্নার ডিজাইনটা এবং এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে।
জি,
চমৎকার এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকায়।
এইটাও কিন্তু চল্লিশ হাজার টাকায় আপনারা নকশা ঘাড়ি কর্নার সোফা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Uttara Best Furniture থেকে।
জি,
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা মানে কর্নার দেখাই দিই,
এই যে আর একটা দেখি ভাই, একটু চমৎকার একটি কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, দারুণ লুক্রেটিভ। পুরো কর্নার সোফা সেটটি আপনার বাসায় রাখলে একদম চকচক ঝকঝকে করবে। ভাই একটু ডিটেলসে বলেন, এটা কয়টা সিট আছে, কয়টা মোড়া আছে?
এটা ছয়টা সিট আছে আর দুই পাশে চারটাই আছে, মোড়া আছে।
ছয়টা সিট, চারটা মোড়া আছে।
জি, এই যে
দেখেন এখানে এই যে একটা মোড়া, আবার ভেতরে কিন্তু আরো একটা মোড়া, ওই যে চাকা দেখা যাচ্ছে, দুইটা মোড়া।
আবার ভেতরে একটা মোড়া আছে। জি
অতিরিক্ত গেস্ট আসলে চারজন, মানে এক সোফা সেট দিয়ে দুই সোফা সেটের কাজ হয়ে যাবে।
জি,
টোটাল দশজন বসতে পারবে। চমৎকার একটা সোফা। একটু ডিটেলসে বলেন কি কাঠ, কি ফোম, কি ম্যাটেরিয়াল, স্টোন করেছেন কিভাবে?
এটা উপরে হচ্ছে আপনার সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
জি, ভিতরে কেরোসিন কাঠ।
জি,
বালিশগুলো একটু সরান তো ভাই, ডিজাইনটা তাহলে ক্লিয়ার দেখাইতে পারবো।
এই যে বালিশগুলো।
বালিশ থাকবে কিন্তু অবশ্যই। এবং এই হচ্ছে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর। টু সিটের উপরে গাড়িতে নকশা করা রয়েছে, সেগুন কাঠ তো, সেগুন কাঠ স্টোন করা রয়েছে মাশাআল্লাহ চমৎকার।
জি, সেগুন কাঠ।
এবং এইসব জায়গায়ও তো ফোম দেওয়া আছে নাকি ভাই?
জি, ওখানে ফুম দেওয়া।
এইসব জায়গায় কিন্তু ফোম দেওয়া আছে। বসলে টসলে ভেঙে যাবে নাকি ভাই?
জি, না না ভাঙবে না।
ভাঙবে না, ওইভাবে মজবুত করে ফ্রেম করা রয়েছে কিন্তু।
জি
এবং দেখেন হাইসাতেও কত সুন্দর ভিক্টোরিয়া শেপে, একদম স্ট্রেট না কিন্তু, এটা একটু ভিক্টোরিয়া শেপে ডিজাইন করা হয়, খুব দারুণ লাগে।
জি জি, ভিক্টোরিয়া।
এবং কর্নারটা দেখেন, এটা হচ্ছে কর্নার। টোটাল ছয়টা সিট, চারটা মোড়া। ভাই প্রাইস কত নিচ্ছেন?
জি, চারটা মোড়, ষাট হাজার টাকা।
ষাট হাজার। এটা গ্যারান্টি কত দিনের?
জি, মানে পনেরো বছরের গ্যারেন্টি আছে।
পনেরো বছরের গ্যারান্টি সহ ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন Uttara Best Furniture থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এই যে একটা কর্নার।
এই যে আর একটা শাটার মডেল কর্নার সোফা, এই যে দেখেন, এটাও two two one five seat.
জি, শাটার মডেল।
এই যে আমরা এক সাইডটা দেখলে আপনারা বুঝবেন ভিউয়ার্স, এটা সেগুন কাঠ, সেগুন কাঠ, দুই পাশে স্কোয়ার শেপের মোড়া রয়েছে, পাঁচটা সিট রয়েছে।
জি, সেগুন কাঠ, এটা জি জি, পাঁচটা আটত্রিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন। এছাড়াও তো টি টেবিল দেখতে পাচ্ছি অনেক। আমরা টু টু ওয়ানে যাবো, তার আগে একটু টি টেবিল দেখাই দিই। এগুলো সেগুন কাঠের নাকি ভাই?
জি, সেগুন কাঠের।
এটা প্রাইস কত?
এটা প্রাইস আর সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই বাটারফ্লাইটা এটাও সাড়ে পাঁচ হাজার।
জি, এটা সাড়ে পাঁচ হাজার,
দেখেন অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে সাড়ে পাঁচ হাজার সেগুন কাঠের, সেগুন কাঠের টি টেবিল মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে।
মানে সবগুলো সাড়ে পাঁচ হাজার করে। জি, সেগুন কাঠের।
যে যেটা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রচুর টি টেবিলের কালেকশন কিন্তু এই মুহূর্তে রয়েছে উত্তরা বেস্ট ফার্নিচারে। দেখেন এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। এছাড়া এমডিএফ এর টি টেবিলও রয়েছে। এমডিএফ এরগুলো কত প্রাইস?
মানে এমডিএফের গুলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার, পঁয়ত্রিশশো টাকায় টি টেবিলগুলো নিতে পারবেন।
জি
ধন্যবাদ ভাই। চলেন আমরা কিছু টু টু ওয়ান দেখায় দিই।
জি ইনশাআল্লাহ।
ভাই টু টু ওয়ানের মধ্যে প্রথম কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
এই গদি সোফাটা দেখিয়ে দিই প্রথমেই।
গদি সোফা। দেখেন একটা চমৎকার রাজকীয় ফিল পাবেন। এটা two two one five seat, single সিটে ভাই একটু বসবেন তো প্লিজ।
অবশ্যই। এই যে,
এটা কিন্তু অনেক মানে বড় সড়ো করে বানানো, তাই না? হাত পা ছড়ায় বসা যায়।
জি, বড় সড়কে বানানো।
ভাই কিন্তু বেশ হেলদি মানুষ মাশাআল্লাহ, লম্বা চওড়া এবং খুব রিল্যাক্সে বসতে পারবেন আপনারা।
জি
সলিড ফোম ভাই,
জি, একদম সলিড ফোম এগুলা। দেখছেন, এই যে একদম সলিড ফোম।
একদম সলিড ফোম। এবং এগুলা কি কাঠ?
এগুলো সেগুন কাঠ, এগুলা এটা সম্পূর্ণ সেগুন কাঠ।
সেগুন কাঠ। আর ফ্রেম
জি, ফ্রেমটা হচ্ছে আপনার ই কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের। এই হচ্ছে টু সিট, এই হচ্ছে সিঙ্গেল সিট, আর ওই হচ্ছে আলাদা টু সিট।
একটু
চাইলে কাপড়ের কালার চেঞ্জ করে নেওয়া যাবে। এটা প্রাইস কত পড়ছে?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ানের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এটা একটা টু টু ওয়ান।
আর একটা two two one five seat.
জি, ফাইভ সিটের।
এই যে দেখেন একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা colour, two two seat two seat এবং সিঙ্গেল সিট, পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে, নাটাই করা রয়েছে।
জি, পাঁচ সিটের পাঁচটা বালিশ আছে।
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রায় সতেরো হাজার টাকা। এই কাঠটা হচ্ছে আপনি নিম কাঠ।
নিম কাঠ। নিম কাঠে কোনো ঘুন টুন ধরে নাকি ভাই?
জি, না না, কখনো গুণে ধরবে না।
গ্যারান্টি আছে?
জি, গ্যারেন্টি আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে ভিক্টোরিয়া একটা সোফা দেখিয়ে দিই, ভিক্টোরিয়া।
আচ্ছা ভিক্টোরিয়া সোফা আপনারা অনেকেই খোঁজেন, একটা ভিক্টোরিয়া সোফা সেট দেখায় দিই।
জি,
এটা কি two two one?
Two two one.
একটু ডিটেলসে বলেন তো ভাই, কি ম্যাটেরিয়াল, কি কাঠ, কি ফোম?
এটা উপরে হচ্ছে আপনার ই রেন্ডি করই কাঠ।
কোরই কাঠ, ওকে,
জি, আর ভিতরে হচ্ছে আপনার এই কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ।
জি
এটা দেখেন চমৎকার, এটা কিন্তু লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে।
জি, লেকার পরিষ্কার করা।
এবং এই কাঠের গ্যারান্টি আছে তো ভাই?
জি জি, মানে এই কাঠের গ্যারেন্টি আছে, দশ বছরের গ্যারেন্টি আছে।
কতদিনের? দশ বছরের কিন্তু গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। একদম পাকা শাড়ি কাঠ দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, চমৎকার।
জি, পাকা শাড়ি কাঠ।
এটা হচ্ছে টু সিট, স্টোন করা রয়েছে পিছনে। এটা হচ্ছে সিঙ্গেল সিট। কেউ যদি স্টোন পছন্দ না করে স্টোন ছাড়াও তো দেওয়া যাবে,
জি, যে কোনো মানে কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার,
করে নিতে পারবেন। এই সোফা সেটটি গ্যারান্টি কতদিন দেবেন?
দশ বছরের গ্যারেন্টি আছে।
সলিড ফোম,
জি, সলিড ফোম। আর যদি কেউ যদি এটাকে আবার ওই হ্যাঁ জি সেগুন যদি চায় সেগুন করে দেওয়া যাবে।
সেগুনে চায়? আচ্ছা, কোরই কাঠ দিয়ে প্রাইস কত?
মানে করে মানে প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা, সেগুন চল্লিশ হাজার টাকা।
আর সেগুন দিয়ে নিলে চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারবেন।
জি,
এরপরে ভাই
এরপর একটা যে টু টু ওয়ান বইটা সোফা বলে।
বৈঠা সোফা দেখেন, খুব সুন্দর একটা sofa set, two two one বৈঠা সোফা। এই হচ্ছে সিঙ্গেল সিটটা যদি আমরা দেখাই দিই, টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি জি, টোটালটাই সামনে পিছনে সব
সব সুইট ভেলভেট কাপড়, সলিড ফোম, বালিশ টালিশ সব।
একদম সলিড ফোম।
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
সুইট ভেলভেট কাপড় কিন্তু সোফার জগতে অন্যতম সেরা কাপড়। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস মানে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, পনেরো বছর গ্যারেন্টি আছে।
এটা গ্যারান্টি কতদিন? পনেরো বছরের গ্যারান্টি ভিউয়ার্স। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে
এই যে আমাদের একটা একটা মানে তেরো হাজার পাঁচশো টাকা দামের সোফা।
তেরো হাজার পাঁচশো টাকা দামের সোফা, ভাইরাল sofa.
জি, ভাইরাল সোফা বলে।
ওকে ঠিক আছে। এটা কি কাঠ?
এটা নিম কাঠ।
নিম কাঠ আছে।
জি
ওকে, এটা two two one five seat, পাঁচটা বালিশ থাকবে।
জি, two one five six.
প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো।
জি, পাঁচটা বালিশ থাকবে।
চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো?
জি, তেরো হাজার পাঁচশো। জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কালার কাস্টমাইজ করে নিতে। উপরে একটা দেখতে পাচ্ছি ভাই সুইট ভেলভেট কাপড় দিয়ে,
জি, ওটা তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
জি, এরপর আরেকটা আছে তেরো হাজার পাঁচশো টাকা দামের।
এরপরে তেরো হাজার পাঁচশো টাকা দামে যে আরও একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও কিন্তু two two one five seat, price তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখতেছেন। জি জি, তেরো হাজার পাঁচশো।
আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে
এরপর আরেকটা আছে যে ইয়ের আগলা ফুমের সোফা।
আলগা ফোমের সোফা দেখেন এই যে ভিউয়ার্স, এটা two two one five seat, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন সাইড থেকে যদি দেখাই, দারুণ আলগা ফোম, সলিড ফোম, একদম সলিড।
এই দেখেন, এই যে আগলা ফোম। জি, একদম সলিড ফোম।
চেন খুলে কাভার পরিষ্কার করতে পারবেন আপনারা, খুব সুন্দর।
জি
যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করা যাবে তো।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠ, একদম সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ একদম। এই ঘুনে পোকার গ্যারান্টি আছে?
না, গুনে দশ বছরের গ্যারেন্টি আছে।
দশ বছরের গ্যারান্টি আছে। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স টু টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন। তবে আমরা তো অনেক সোফা দেখালাম, এছাড়াও আরও বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাচ্ছি।
জি
এছাড়াও যারা অন্যান্য ডিজাইনে করতে চায় ছবি দিলে আপনারা করে দিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, সবই করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এছাড়াও আরও কিন্তু বিভিন্ন ধরনের সোফা রয়েছে ভিউয়ার্স, আমরা এগুলো আগের ভিডিওতে দেখাইছি। তো যারা নিতে চাচ্ছে শোরুমে আসতে পারবে না, প্রবাস থেকে অনেক ভাই দেখছে বা আপুরা দেখছে বিভিন্ন জায়গা থেকে, তারা আসতে পারবে না, কিভাবে অর্ডার করবে?
তারা শুধু আমাকে ওই কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে মাল পাঠাইতে হবে, মাল হাতে পেয়ে তারপর মালের টাকা দিয়ে দিবে।
টাকা দিয়ে দেবে, দেখে শুনে বুঝে তারপর টাকা দিবে।
জি জি,
আচ্ছা, যারা শোরুম ভিজিট করতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট, নতুন ব্রিজের সাথে আমাদের শোরুমটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার, যারা চমৎকার চমৎকার সোফা সেট নিতে যাচ্ছেন, রেজাউল ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত রেজাউল ভাইয়ের সম্বন্ধে, প্রোডাক্টের সম্বন্ধে কোনো প্রকার কোনো কমপ্লেন পাই নাই। আপনার পছন্দের পণ্যটি নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।